আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি ভাই ও বোনেরা। আসলে আমি এই মুহূর্তে এই ভিডিওটা করার একমাত্র কারণ হলো, আমরা যারা বসবাস করতেছি বাংলাদেশের ভিতরে, আমি আসলে উপর থেকে নিচ পর্যন্ত সকলের উদ্দেশ্যে একটা কথা বলি। তা আমার কথাটা কারো কাছে ভালো লাগবে অত কারো কাছে ভালো লাগবে না, নাও লাগতে পারে। যাক, ভালো যদি না লাগে তাহলে কোনো কিছু করার নেই, আর ভালো লাগলে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমি একটা কথা বলতে চাই যে আমার চেয়ে যারা উপরস্তরের লোক বা যারা সমাজে নেতৃত্ব দেয় বা যাদের কথা দুই চারজনে শুনে বা তাদেরকে কিছু লোকে সম্মান করে, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনার কথা আপনার উপরস্তরের লোকগুলা আপনার নিচের স্তরের লোকগুলা শুনে, তো শোনার পরে আপনি এমন কোনো কাজ করবেন না যে আপনার নিচের স্তরের লোকগুলা অর্থাৎ আপনাকে ইহকাল পরকাল কোথাও কোনো কিছু করতে পারে। ইহকাল পরকালের কথা আসলে আমি বলে ভুল হয়েছে আমার। এই পৃথিবীতে তারা কখনো কিছু করতে পারবে না যারা আপনার নিচের স্তরের লোক, তার মানে যারা পুঁটি মাছ, তারা কখনো আপনাকে কিছুই করতে পারবে না। তো বেসিক্যালি একটা কথা বলি, আপনাকে যখন কিছুই করতে পারবে না তখন আপনাকে আপনি নিজেরাই জানেন যে আমরা যারা বাঙালি বা আমরা যারা মুসলমান, আমাদের ধর্মের মাধ্যমে আমরা আছি, তারা আমরা জানি যে সব সময় যে যদি কেউ অন্যায় করে, তো অন্যায় করলে তাকে যদি আপনি প্রতিবাদ করতে যান তাহলে আপনি তার সাথে শক্তিতে জোরে কুলাবেন না। তো শক্তিতে জোরে যদি আপনি না কুলান তাহলে আপনি কি করতে হবে? তাহলে তাকে মনে মনে ঘৃণা করতে হবে। তো বেসিক্যালি আমি একটা কথা বলে রাখতে চাই, যদি আপনার চেয়ে আপনি নিকৃষ্ট লোকগুলাকে যদি আপনি কখনো যদি অসম্মান করেন তাহলে এই দুনিয়া থেকে একদিন আপনি চলে যাইতে হবে, এইটা 100% শিওর। তখন আপনি এই দুনিয়া থেকে চলে গেলে, কারণ আপনিও এই দেশে বসবাস করবেন, আপনার নিচের স্তরে যে লোকটা আছে সেই লোকটা এই দেশে বসবাস করবে। তো বসবাস করার পরে আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার ফ্যামিলিগত বা এখানে যেখানে আপনাকে দাফন করা হোক, ওই কবরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় বলবে যে এর মতো খারাপ লোক আল্লাহর এই পৃথিবীতে ছিল না, কেন এই আমার এই ক্ষতি করছে। আর যদি আপনার তার ক্ষতি না করেন তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনাকে বলবে যে এই লোকটা খুব ভালো, আমাকে এই জায়গা থেকে এই জায়গায় সহযোগিতা করছে। এই একটা এক্সাম্পল উদাহরণ। আর একটা কথা হলো যে আপনাকে এই দুনিয়াতে সে কোনো কিছুই করতে পারবে না বা কোনো কিছুই বলবে না, কিন্তু মনে মনে তো ঘৃণা করতে পারবে।
যে লোকটার মতো খারাপ লোক পৃথিবীতে নাই। মনে মনে ঘৃণা যেন না হয়, এই দিকে তাকাবেন। কেননা আমি চাই যে বাংলাদেশের ভিতরে যারাই আছেন, আমরা যারা বসবাস করি, যা কেউ কার বন্ধু, কেউ কার স্বাস্থ্য ভাই, কেউ কার জ্যাঠতো ভাই, কেউ কার পাড়া প্রতিবেশী, যেন এই হিংসা বিদ্বেষ যেন না থাকে। কারণ আমার দৃষ্টিতে আমি বলতেছি, আমি কখনো কাউকে ব্যক্তিগত থাক দূরের কথা, কোনো লাইনে কাউকে আমি আঘাত করতে পারিনি এবং করবও না। করার তো সুযোগ নাই আমাদের, আমরা করব না। এটাই আমাদের মূল কথা।